বহুদিন ধরে iscon নিষিদ্ধের দাবি ছিল, আর এবার তা আরও জোরালো হলো। দেশের বর্তমান অস্থিরতার জন্য দায়ী করা হচ্ছে এই সংগঠনকে। শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে আদা জল খেয়ে মাঠে নেমেছেন হিন্দু সম্প্রদায়ের একটি বড় অংশ। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে পালন করে যাচ্ছেন একের পর এক বৃহৎ কর্মসূচি। সোমবার রাষ্ট্রদ্রোহ মামলায় এই নেতাকে আটকের পর বিক্ষোভে ফেটে পড়েন তার অনুসারীরা। এই ঘটনাকে কেন্দ্র করে ইসকনের কার্যক্রম নিয়ে চলছে এখন নানা আলোচনা সমালোচনা।
চিন্ময় কৃষ্ণকে নিয়ে কি বললো সেটার সাথে ইসকনের কোনো সম্পৃক্ততা নেই।
এদিকে ইসকনের কেন্দ্রীয় নেতৃত্ব দাবি করছে চিন্ময় কৃষ্ণ দাসের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। কয়েকদিন আগেই তাকে iscon থেকে বহিষ্কার করা হয়েছে। তবে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য যে আন্দোলনটি করেছেন সেটি করা হচ্ছে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে। iscon থেকে বহিষ্কার করা হলেও চিন্ময় দাস এখনও ইসকনের পুণ্ডরীক ধামের অধ্যক্ষের দায়িত্বে আছেন।
এটি একটি আন্তর্জাতিক সংগঠন এবং সারা পৃথিবীতে তার অপারেশন আছে।
সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সদস্য বিমলা কুমার ঘোষ বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট জানিয়ে দেন যে চিন্ময় কৃষ্ণ দাস iscon থেকে বহিষ্কৃত। সে রাষ্ট্রবিরোধী কোনো কাজ করলে এর দায়ভার iscon গ্রহণ করবে না, কিন্তু তার গুরু শিক্ষা কার্যক্রম অব্যাহত থাকবে। এই কার্যে হস্তক্ষেপ করার ক্ষমতা ইসকনের নেই। এরই প্রেক্ষিতে বাংলাদেশের ইসলামী সংগঠন সহ বিভিন্ন মহল থেকে iscon নিষিদ্ধের দাবি উঠেছে। আইনজীবী হত্যাকাণ্ডের জোরে বুধবার iscon নিষিদ্ধের ইস্যুটি আবারও আদালতের নজরে আনেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। সম্প্রতি চট্টগ্রামের হাটহাজারী লেনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর হামলা ও এসিড নিক্ষেপের অভিযোগ আনা হয় ইসকনের বিরুদ্ধে। তবে iscon দাবি করে তারা কোনোভাবেই জঙ্গিবাদ অথবা আইন শৃঙ্খলা অবমাননামূলক কার্যক্রমের সাথে জড়িত নয়। তারা মূলত শ্রীমদ্ভাগবতের অনুসরণে ভগবত তত্ত্বজ্ঞান প্রচার ও সমস্ত মানুষকে পারমার্থিক জীবনযাপনে অনুপ্রাণিত হতে শিক্ষা দেওয়া সহ ৭টি উদ্দেশ্য নিয়ে কাজ করে।
তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকাল।
এমতো অবস্থায় অনেকেই মনে করছেন iscon ৭টি উদ্দেশ্যের কথা বললেও তারা মূলত ভিন্ন উদ্দেশ্যে ধর্মীয় সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে।